বিশ্বের সবচেয়ে কুৎসিত কুকুর কোনটি তা নির্বাচনে শুক্রবার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় রীতিমতো অনুষ্ঠিত হলো প্রতিযোগিতা। বাকিদের পেছনে ফেলে ওয়ার্ল্ড আগলিয়েস্ট ডগ খেতাব জিতে নিয়েছে ওয়াইল্ড থাং নামের একটি কুকুর। বিজয়ী কুকুরের মালিক আর্থিক পুরস্কার পাওয়ার পাশাপাশি পেয়েছেন একটি টেলিভিশন শোতে অংশ নেওয়ার সুযোগ।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিচিত্র এক প্রতিযোগিতা, কার কুকুর কত কুৎসিত সেটি প্রমাণের জন্য হাড্ডাহাড্ডি লড়াইয়ে নামেন প্রতিযোগীরা। কারণ সবচেয়ে কিম্ভূত কিমাকার কুকুরই এই প্রতিযোগিতার বিজয়ী। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অনুষ্ঠিত প্রতিযোগিতার শিরোপা জিতেছে ওরেগন অঙ্গরাজ্যের কুজবে শহরের কুকুর ওয়াইল্ড থাং। প্রতিযোগিতায় ৫ বার অংশ নেওয়ার পর ৬ বারের চেষ্টায় এই অর্জন তার। সবচেয়ে কুৎসিত কুকুরের মালিক পুরস্কার হিসেবে পেয়েছেন $৫,০০০। পাশাপাশি এনবিসি টেলিভিশনে the today শোতে অতিথি হওয়ার সুযোগ পাবেন তিনি।
Wild Thing was a fan favorite, and the fact that he had been competing for 5 times and only came in second is kind of like the bridesmaid and never the bride.
wild Thang খুব জনপ্রিয় কুকুর। এর আগে ৫বার সে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। এর আগে সর্বোচ্চ দ্বিতীয় হতে পেরেছিল কুকুরটি, আর এবার সে যোগ্য হিসেবেই বিজয়ী হয়েছে।
I think, really tugged at our heartstrings that he deserved to win.
দ্বিতীয় হওয়া কুকুরের নাম রোম, আর তৃতীয় হয়েছেন ডেইজি মে। প্রথমবার অংশ নিয়েই মাজিমাত করেছে এই দুটি কুকুর। পুরস্কার না জিতলেও আয়োজন উপভোগ করেছেন কয়েকশো কুকুরের মালিক।
Excited. I mean, to win second place out of everybody that was here is a real honor.
আমি খুবই আনন্দিত। এতগুলো প্রতিযোগিতার মধ্যে দ্বিতীয় হতে পারাটা গৌরবের।
It's a real honor.
প্রতিযোগিতাটি আমি খুবই উপভোগ করেছি।
Yeah. And, we're a little bit of local colors.
১৯৭০ সাল থেকে পোষা প্রাণী নিয়ে সচেতনতা বাড়াতে ক্যালিফোর্নিয়ায় আয়োজন করা হচ্ছে এই প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্র ছাড়াও বিশ্বের নানা প্রান্ত থেকে এতে অংশ নেন কুকুর প্রেমীরা। Mostafa Mahmud, Jamuna news.